নমস্কার, আমি ডক্টর অশোক দাস। আজকে আপনাদের একটা ছোট্ট টিপস দেব। বিশেষ করে জ্বরের সময়, এখন বর্তমানে প্রচুর পরিমাণে জ্বর হচ্ছে। তো এই জ্বরের সময়ে যদি আপনি হোমিওপ্যাথিক টিপসকে কাজে লাগান এবং সেই হোমিওপ্যাথিক টিপসটা খুব সহজ সরলভাবে আমি আপনাদের বলছি, এটা যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আপনাদের অ্যালোপ্যাথিক ঔষধের মতো হোমিওপ্যাথিক ওষুধ খুব দ্রুত কাজ করবে। তাহলে আপনাদের অ্যালোপ্যাথিক ঔষধের মতো হোমিওপ্যাথিক ওষুধও খুব তাড়াতাড়ি কাজ করবে। সর্বপ্রথম যখন জ্বর অতিরিক্ত বৃদ্ধি হবে, টেম্পারেচার যখন অনেক হাই থাকবে, তখন পেশেন্টের অস্থিরতা প্রচুর পরিমাণে বেড়ে যায়। তার জন্য সবথেকে সেরা ওষুধ হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধগুলো জ্বরের প্রথম অবস্থায় ভীষণ ভালো কাজ করে, সেই ওষুধগুলোর নাম হচ্ছে যেমন ইকোনাইট ন্যাপ, বেলেডোনা, আর একটা বায়োকেমিক ট্যাবলেট আছে সেটা হচ্ছে ফেরামফস। এই তিনটে ওষুধ প্রথম দিন বা প্রথম জ্বরের প্রথম স্টেজে কিন্তু প্রযোজ্য। তারপরে জ্বর যখন দ্বিতীয় দিন বা তৃতীয় দিনে যখন মোড় নেয় তখন ইকোনাইটের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো আসে না। তখন হোমিওপ্যাথিতে দুটো ওষুধ আপনাদের মনে রাখতে হবে। একটা ওষুধ হচ্ছে বেলেডোনা, আর একটা ওষুধ হচ্ছে ব্রানি অ্যালবাম। এই দুটো ওষুধ দ্বিতীয় ও তৃতীয় দিন এমনকি চতুর্থ দিন পর্যন্ত প্রযোজ্য আছে। জ্বরের সাথে সর্দি কাশি থাকতে পারে বা খাওয়ার রুচি হারিয়ে যেতে পারে। যদি ইমিউনিটি পাওয়ার অনেক কমে যায় তো সেক্ষেত্রে হোমিওপ্যাথিক আরও একটা ওষুধের সাপোর্ট কিন্তু প্রয়োজন আছে। সেই ওষুধটির নাম হচ্ছে আলফা আলফা মাদার টিংচার। এই ওষুধটি দশ ফোঁটা করে দিনে দুবার করে কন্টিনিউয়াসলি দিতে হবে। ওর সাথে পেশেন্টকে একটু জল একটু বেশি খেতে হবে এবং নিয়মিত শাকসবজির সাথে আলাদা করে একটু নিউট্রিশন খাবার কিন্তু নিতে হবে, যেমন পেয়ারা, পেঁপে, শসা বা রসালো কোনো ফল, যে ফলগুলো সেই পেশেন্টের শ্যুট করবে সেগুলো কিন্তু খাওয়া ভীষণ প্রয়োজন। তবে চেষ্টা করবেন আপনারা জ্বরের প্রথম থেকে শেষ পর্যন্ত মৌসম্বি লেবু বা কমলা লেবু এই দুটো কিন্তু ব্যবহার করা খুবই জরুরি। ঘরোয়াভাবে হোমিওপ্যাথিক প্র্যাকটিস করেন তাদের ক্ষেত্রে বলবো, যে নিয়মে আমি ওষুধগুলো বললাম বিশেষ করে জ্বরের ক্ষেত্রে, সেই নিয়মে সেই জ্বরের সেই স্টেজে আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু উপকার অনিবার্য আসবে।